শিক্ষকদের দ্বারা ছাত্র আক্রান্তের ঘটনার দ্বিতীয় দিনে পাথাকান্দি কলেজ ও কমরুল হক জুনিয়র কলেজ পাথারকান্দি পাশাপাশি থাকা দুই কলেজের পড়ুয়াদের দিতে পরিস্থিতি মোকাবেলায় জেলা সদর থেকে বিশাল সংখ্যক কেন্দ্র এবং কমান্ডো বাহিনী নিয়ে ছুটে আসলেন অতিরিক্ত পুলিশ সুপার অমিত চৌধুরী পাথারকান্দি কমরুল হক জুনিয়র কলেজে প্রথম বর্ষে ছাত্র শুভ্রাংশু সিনহার উপর তিন অধ্যাপকের মারপিটের ঘটনাকে কেন্দ্র করে রবিবার সকাল থেকে দুই ভাগে বিভক্ত হয়ে যায় পাথারকান্দি গতকাল বিক্ষোভের পর এক অধ্যাপককে আটক করা হয়েছিল আজ কমরল হক জুনিয়র কলেজ

খবর পেয়ে বিশাল কেন্দ্রীয় এবং কমান্ডো বাহিনী নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হন অতিরিক্ত পুলিশ সুপার অমিত রাজ চৌধুরী দীর্ঘ সময় আন্দোলনের পর প্রায় দীর্ঘ তিন ঘন্টা পর আন্দোলনকারীদের আলোচনার পর বারো ঘন্টার মধ্যে অন্য দুই অধ্যাপককে পুলিশ গ্রেফতার করার আশ্বাস দিলে সড়ক অবরোধ মুক্ত করা হয় দুই কলেজের পড়ুয়াদের প্রতিবাদ পাল্টা প্রতিবাদের মনোভাব এবং এক পক্ষ থেকে অধ্যাপকের গ্রেফতারে অন্য পক্ষের মুক্তির দাবি ঘিরে দিন ভর উত্তেজনা কর পরিস্থিতি বিরাজমান ছিল পাথরকানিমান্ড থা ডিমান্ডকে উপর কামনা आपका दो आदमी आपका कोई बात नहीं। दो चाहिए तो सर, तो तो सर। तो मारा तो एक ही नहीं है सर। जब उसने मार एक आदमी नहीं था तीन आदमी चाहिए तो चलिएगा नहीं तो नहीं रुकेगा अभी तो चौबीस घंटे ऊपर हो गया आप लोग का डेमोक्रेटिक प्रोटेस्ट करने का अधिकार है हां चलो लेकिन दिस इज नॉट डेमोक्रेटिक प्रोटेस्ट आप लोग अभी मेरा आप लोग का लेकिन मैं नहीं लोग कूड़ा कर देंगे हमारा डिमांड है और पूरा केस प्रोफेसरों पर दर्ज किया जाए यही है

এ পর্যন্তই ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে সাথে থাকুন ধন্যবাদ